নতুন বিগিনার, আপনি ভাবছেন TRADING শিখে প্রতিদিন পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা কীভাবে রোজগার করা যাবে সহজেই, সেটা নিয়ে চিন্তায় আছেন। কোথায় শিখবেন, কি শিখবেন, কিভাবে শিখবেন, সেটা আপনার মাথার মধ্যে ঘুরছে। এই সব প্রশ্নের সহজ উত্তর আমি আপনাদের দিয়ে দিচ্ছি। প্রথমেই বলি, আপনি যদি কোথাও বেসিক আর অ্যাডভান্স শেখার জন্য পয়সা চায়, আপনি অনুগ্রহ করে পয়সার বিনিময়ে বেসিক আর অ্যাডভান্স শিখবেন না, কারণ শুধুমাত্র বেসিক আর অ্যাডভান্স শিখে আপনি ট্রেডিংয়ে সফলতা পাবেন না। আর তাছাড়া আমরা আমাদের ফ্রি এডুকেশনাল ক্যাম্পে বেসিক এবং অ্যাডভান্স সম্পূর্ণ বিনামূল্যে শেখাচ্ছি, আপনি সেখানে শিখে নিতে পারেন। আরেকটা ব্যাপার হচ্ছে যে বাজারে যে সমস্ত কমন ইন্ডিকেটর পাওয়া যায়, সেই কমন ইন্ডিকেটর এবং কমন হেজিং যে স্ট্র্যাটেজি পাওয়া যায় তা দিয়েও কিন্তু আপনি ট্রেডিংয়ে সফলতা কোনোদিন পাবেন না, কারণ ওইগুলো আমাদের অপোজিটে যারা আছে অপারেটর, তারাও কিন্তু অনেক আগে জানে। তার জন্য তাই আপনাদের দরকার আনকমন ইন্ডিকেটর স্ট্র্যাটেজি এবং আনকমন হেজিং স্ট্র্যাটেজি। যদি কোথাও আপনি পয়সার বিনিময়েও আনকমন ইন্ডিকেটর স্ট্র্যাটেজি এবং হেজিং স্ট্র্যাটেজি পেয়ে যান, অবশ্যই নিয়ে নিতে পারেন। ট্রেডিংয়ে অগাধ সমুদ্রের মতো পয়সা আছে, কিন্তু তুলে নিতে গেলে আপনাকে সঠিক স্ট্র্যাটেজি দরকার আছে। কোথায় থেকে নেবেন, কিভাবে নেবেন, কোথায় শিখবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি নিজের ইচ্ছায় করবেন। আমরা সেবি দ্বারা রেজিস্টার্ড পরামর্শদাতা নই, যে কোনো দরকারে যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে nine four seven five zero seven four triple two নাম্বারে। ধন্যবাদ।